আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে আপনাদের যাদের পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে, আপনি সৌদি আরবে থেকে একটা নতুন আরেকটা পাসপোর্ট রিনিউ করে নিয়ে আসছেন। এখন আপনি চাচ্ছেন যে আপনার পাসপোর্টটি মালুমাত করতে বা jawazat সার্ভারে আপনার পাসপোর্টটি আপডেট করতে। এই ভিডিওটি দেখুন, তাহলে আপনি খুব সহজে আপনার আবসার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার পাসপোর্টটি আপডেট করতে পারবেন বা মালুমাত করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। পাসপোর্ট মালুমাত করার জন্য সর্বপ্রথম আপনি যে পুরাতন পাসপোর্টটি আছে ওটা রিনিউ করে নতুন একটা পাসপোর্ট নেবেন। তো নতুন পাসপোর্টটি অবশ্যই আপনার jawazat সার্ভারে অনলাইন করা নাই, এজন্য আপনার পাসপোর্টের একটা সুন্দর করে ছবি তুলে রাখবেন, যেখানে সমস্ত ডিটেলস খুব ভালোভাবে দেখা যায়। আমি ভিডিওতে আপনাদের কি কি রিকোয়ারমেন্ট আছে সব কিছু বলে দিব। প্রথমে আপনি আপনার আবসার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো আমি আজকে আমার না অন্য এক ভাইয়ের পাসপোর্টটি মালুমাত করে দিব। কিভাবে করব, কিভাবে করছি সব কিছুই দেখতে পাবেন। প্রথমে ওনার আবসার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর এটা হচ্ছে ফ্রন্ট পেজ, আবসার অ্যাকাউন্টের ফ্রন্ট পেজ, এটা সবাই জানেন, এটা হচ্ছে হোম পেজ। এখানে সার্ভিস যে অপশনটি আছে আপনারা ওখানে ক্লিক করবেন, মাই সার্ভিস। মাই সার্ভিসে ক্লিক করার পর আরও অনেকগুলো অপশন আসবে। এখান থেকে পাসপোর্ট যে অপশনটি আছে আপনারা ওখানে ক্লিক করবেন। যে তিন নম্বরে পাসপোর্ট, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দুই নম্বরে যে অপশনটি আছে তাওয়াসুল, ওখানে ক্লিক করবেন। পার্সোনাল ইনফরমেশন নিচে তাওয়াসুল যে অপশনটি আছে ওখানে ক্লিক করবেন। এরপর নিউ রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। ইনকোয়ারি ফর রিকোয়েস্ট এখানে ক্লিক করলে আপনাকে কি কি ডকুমেন্টস লাগবে সেটা দেখাবে। তো আমরা নিউ রিকোয়েস্ট এখানে ক্লিক করব। ইনকোয়ারিতে ক্লিক করে প্রথমে আপনাদের দেখাচ্ছি যে আসলে কি কি রিকোয়ারমেন্ট লাগবে আপনার বা কি কি ডকুমেন্টস লাগবে এখানে পাসপোর্টটি মালুমাত করতে আবসার অ্যাকাউন্টে। দেখুন, প্রথমে লেখা আছে updating your passport information is allow if you are over eighteen years old, মানে আপনার আঠারো বছর পূর্ণ হতে হবে আবসার অ্যাকাউন্টের মাধ্যমে আপনার পাসপোর্টটি মালুমাত করতে হলে। You can update your passport information once every five years through Absher platform. আপনি প্রত্যেক পাঁচ বছরে শুধুমাত্র একবারই সুযোগ পাবেন আবসার অ্যাকাউন্টের মাধ্যমে আপনার পাসপোর্টটি মালুমাত করার। You can not update passport information if the remaining validity period of current passport extended twelve month, মানে আপনার বর্তমান পাসপোর্টের মেয়াদ যদি বারো মাসের বেশি থাকে তাহলে আপনি এখান থেকে আপনার পাসপোর্টটি মালুমাত করতে পারবেন না। Passport information can not be updated if there are traffic violation on the residency record. আপনার যদি কোনো জরিমানা থাকে, কোনো ভায়োলেশন থাকে, তাহলে আপনি এখান থেকে আপনার পাসপোর্টটি মালুমাত করতে পারবেন না।
The resident status must not be absent from work, মানে আপনার হুরুপ থাকলে হবে না। আপনি যদি হুরুপ থাকে তাহলে আপনি এখান থেকে পাসপোর্টটি মালুমাত করতে পারবেন না। পেমেন্ট অফ সার্ভিস ফি, যদি এখান থেকে আপনার পাসপোর্টটি মালুমাত করতে চান তাহলে আপনাকে সাতষট্টি বা উনসত্তর রিয়াল পেমেন্ট করতে হবে। আমার সঠিক মনে নাই, হয় সাতষট্টি নয়তো উনসত্তর রিয়াল পেমেন্ট করতে হবে। তো রিকোয়ারমেন্ট দেখা শেষ, এখন আমরা কিভাবে এখান থেকে আপনার পাসপোর্টটি মালুমাত করবেন সেটা দেখাচ্ছি। তাসাউলে ক্লিক করার পর নিউ রিকোয়েস্ট, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে অনেকগুলো অপশন দিবে ফিল আপ করার জন্য, তো আপনি অপশনগুলো অবশ্যই ফিল আপ করে নেবেন। সবার উপরে আপনার নেম এবং এভরিথিং সব কিছু লেখা থাকবে, তার নিচে আপনার ইকামা নাম্বার, তার নিচে মোবাইল নাম্বার, সেক্টর, সবার উপরে দিবেন আপডেট অ্যান্ড এক্সটেন্ডেড পাসপোর্ট, তার নিচে দিবেন এক্সটেন্ড পাসপোর্ট প্রবলেম, এর নিচে কি কি রিকোয়ারমেন্ট আছে সেটা তো আপনাকে অটোমেটিক দেখাচ্ছে। তারপর বেনিফিশিয়ারি টাইপ দিবেন রেসিডেন্ট রিকোয়েস্ট, এবং তার নিচে আপনাকে একটা ডিসক্রিপশন লিখতে হবে। আপনারা কী ডিসক্রিপশন লিখবেন এটা আমি আমার ডিসক্রিপশনে বা কমেন্টস বক্সে দিয়ে দিব। আমি সুন্দর করে একটা ডিসক্রিপশন লিখে দিচ্ছি যে আমার পাসপোর্টটি মালুমাত করা দরকার। তার নিচে আপনার পাসপোর্টের একটা ছবি তুলে নেবেন, পিডিএফ ফাইল, ওটা আপলোড করে দিবেন। আপলোড করার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। আমরা নেক্সট বাটনে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে আপনার যে ডিটেলসগুলো ফিল আপ করছেন সেটা দেখাচ্ছে, বেনিফিশিয়ারি ডিটেলস, বেনিফিশিয়ারি ডিটেলস। তো এখানে আমরা কোনো কিছু করতে হবে না, জাস্ট সাবমিট রিকোয়েস্টে ক্লিক করবেন। তারপর রিকোয়েস্ট কনফার্মেশন, আবারও সব কিছু দেখাচ্ছে এখানে সব কিছু ঠিক আছে কিনা আপনি চেক আপ করে নেবেন। এটা ঠিক আছে, আমরা কনফার্মে ক্লিক করব। Request is submitted successfully with the number, এখানে আপনাকে একটা নাম্বার দিচ্ছে এবং আপনার রিকোয়েস্টটি সাকসেসফুলি সাবমিট সাবমিটেড হয়ে গেছে। এরপরের কাজকে আমি আপনাদের বলে দিচ্ছি, আপনার আবশার অ্যাকাউন্টটি যে মোবাইল নাম্বার দিয়ে খুলছেন ওই মোবাইল নাম্বারে একটা লিঙ্ক যাবে। সৌদি আরবের জেনারেল পাসপোর্ট বা jawazat থেকে আপনার মোবাইল নাম্বারে একটা লিঙ্ক যাবে। আমি আপনাদের লিঙ্কটা দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝবেন। We thank you for contacting the general director of passport, your request has been receive. এখানে নাম্বার দেখাচ্ছে এবং একটি লিঙ্ক দিছে, তাওয়াসুল লিঙ্ক, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে আপনাকে যে পেজটি দেখাবে, এখানে আপনাকে আবার আপনার যাবতীয় যে ডিটেলসগুলো ফিল করতে বলবে। এই পেজটি আরবিতে আছে, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি, তাহলে আপনাকে বোঝাতে সুবিধা হবে আমার। আমি আপনাদের দেখাই দিচ্ছি। সবার উপরে the name, এখানে আপনি আপনার নাম দিবেন যেটা পাসপোর্টে লেখা আছে ওটা। তার নিচে আইডি নাম্বার দিবেন, তার নিচে মোবাইল নাম্বার দিবেন, এর নিচে একটা ভ্যালিড ইমেল দিবেন যে ইমেলটি সচল আছে। এর নিচে অর্ডার নাম্বার ইন কন্ট্যাক্ট, আপনার একটা মোবাইল নাম্বার দিবেন। তারপর the area, আপনি কোথাকার আপনার রিজিয়ন দিবেন, আপনি যেখানে থাকেন, জেদ্দা, রিয়াদ, মক্কা, মদিনা। আপনারা বুঝবেন এখানে যে ডিটেলসগুলো লাগে সব কিছু ডিটেলস আপনার ইকামা এবং আপনার পাসপোর্টে পেয়ে যাবেন। আপনারা সুন্দর করে এই ডিটেলসগুলো ফিল আপ করে দিবেন। ফিল আপ করার পর এখানে যে সেন্ড বাটনটি দেখতেছেন সবার নিচে, আমি আপনাদের দেখাই, সবার নিচে যে সেন্ড বাটন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার রিকোয়েস্টটি সাবমিট হয়ে যাবে। এই যে সবার নিচে সেন্ড বাটন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার রিকোয়েস্টটি সাবমিট হয়ে যাবে। এখান থেকে মেবি তিন থেকে চার দিনের মধ্যে আপনার পাসপোর্টটি অটোমেটিক আপনার আবশারে পাসপোর্টের নতুন নাম্বারটি যেটা, এটা আবশারে শো করবে। এবং আপনি যে ডিটেলসগুলো ফিল করবেন এখানে অবশ্যই চেষ্টা করবেন সঠিকভাবে দেওয়ার জন্য। আপনার পাসপোর্টে যেভাবে আছে ঠিক সেভাবে এখানে পাসপোর্টের ডিটেলসগুলো সঠিক করে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে আপনার নতুন পাসপোর্টটি মালুমাত করতে পারেন আবশার অ্যাকাউন্টের মাধ্যমে। খুবই সহজ, এখানে খুব ভেজালের কিছু নাই। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছে। এরপরও কোনো প্রবলেম হলে ভিডিও নিচে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনার কমেন্টসে রিপ্লাই দিতে বা কোনো সমস্যা হলে সেটা সমাধান করে দিতে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।